Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা vlog video তৈরি করছি। তো এই ব্লগ ভিডিওটা তৈরি করার জন্য আপনাদের শুধু একটা জিনিস দেখাবো। সামনে জন্মাষ্টমী, এই উপলক্ষে আপনারা gopal, লাড্ডু গোপাল যাদের আছে তারা এইটা তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে একটা বালিশের কভার তৈরি করা হয়েছে, আর একটা বালিশ, তার একটা হচ্ছে কোল বালিশ, কোল বালিশের কভার তৈরি করা হবে। আর ওইটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মশারি খাটের জন্য গোপালের। তো এইটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। জাস্ট কিছু সময় যদি আপনারা অবসর বসে থাকেন সেই সময়গুলো এটা তৈরি করে নিতে পারেন। কোল বালিশের ভিতরে যেটা তুলো দেওয়া থাকে সেইটা ওই যে তার ওইটার উপরে কাভার দেওয়া হবে। আর এটা হচ্ছে ভিতরে খাট আর হচ্ছে মশারি। তো আপনারা জানেন মানুষ আমরা যেভাবে থাকি না কেন তাদেরও সেভাবে সেবা শুশ্রূষা বা পালা লাগে। তো সেই রকম করার জন্য এটা হচ্ছে মশারি। খাটের উপর মশারি টানানো যে সুন্দর, সেইটা করার জন্য এটা একটা মানে নিজের হাত দিয়ে তৈরি করছে। তো অনেক সুন্দর হয়েছে ব্যাপারটা, আমি দেখে খুব ভালোই লেগেছে। আর জন্মাষ্টমী 26 তারিখে যে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উপলক্ষে নতুন নতুন পোশাক বা নতুন নতুন ডিজাইনের জামা প্যান্ট, তারপর হচ্ছে বালিশের কাভার, সব কিছু নতুন নতুন মালা তৈরি করতে পারেন লাড্ডু গোপালের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখন তৈরি করা হবে এটা দিয়ে হচ্ছে বালিশের, কোল বালিশের কাভারটা তৈরি করা হবে। তো দেন অলরেডি কিন্তু বালিশের কোল বালিশটা তৈরি করা হয়েছে, কাভারটা তৈরি করতে বাকি আছে, তাইলে কিন্তু কাজ কমপ্লিট।
কেন এটা তো ভালো হয়েছে, কাটারা বাঁকা হয়েছে বলে এটা আসলে যাই বলুক আর না বলুক ভালো হয়েছে। মূলত আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। ছোট্ট লাড্ডু গোপালের জন্য পারফেক্ট একটা মশারি আর খাট।